ঈদ মানেই উৎসব, আর উৎসব মানেই কোরবানি। পবিত্র ঈদুল আজহার আগে দেশজুড়ে কোরবানির পশুর হাট জমে ওঠে। কিন্তু যারা হাটে গিয়ে ঝামেলা পোহাতে চান না, তাদের জন্য এখন খামার থেকেই সরাসরি পশু কেনার সুযোগ রয়েছে। এমনই একটি সফল খামার কেরানীগঞ্জের অ্যাপেল এগ্রো। ঢাকার অদূরে কেরানীগঞ্জের কোনাপাড়ায় গড়ে ওঠা অ্যাপেল এগ্রো কোরবানির ঈদকে সামনে রেখে বিশাল আকারের গরু মহিষের এক দারুণ সমাহার ঘটিয়েছে। আধুনিক পদ্ধতিতে পরিচালিত এই খামারটি অল্প সময়ের মধ্যেই ক্রেতাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা এখন রয়েছি অ্যাপেল এগ্রোর ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন নজর কাড়া সাদা রঙের বিশাল আকারের গরুটি। অনেকেই এই গরুকে হাসা জাতের গরু বলে থাকেন। খামার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জেনেছি এগুলো মূলত থাপারকার জাতের গরু। এদের বিশাল আকার এবং সুস্থ গঠন ক্রেতাদের কাছে বেশ আকর্ষণীয়। এক প্রশ্নের জবাবে খামার মালিক শিহাব জানান, আমরা সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে গরু পালন করি, কোনো ক্ষতিকারক ইঞ্জেকশন ব্যবহার করি না। আমাদের এখানে দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু রয়েছে, যেমন থাপারকার, সিন্ধি, শাহিওয়াল, ব্রাহ্মা ইত্যাদি। ক্রেতারা আমাদের খামারে এসে সরাসরি গরু দেখে ওজন করে কেনার সুযোগ পাচ্ছেন। আমরা গরুকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দেই। খড়, ঘাস, ভুসি, ডাল, ভুট্টা এই সবই আমাদের গরুর প্রধান খাদ্য। আমরা নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নিই যাতে গরুগুলো সুস্থ থাকে। আমরা মূলত গরুর ওজন এবং জাতের ওপর ভিত্তি করে দাম নির্ধারণ করি, তবে বাজারের চাহিদা এবং পশুর মানও আমরা বিবেচনায় রাখি। আমরা চেষ্টা করি যুক্তিসঙ্গত মূল্যে ক্রেতাদের কাছে ভালো মানের পশু পৌঁছে দিতে। আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে গরুর ছবি ও ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ক্রেতারা সেখান থেকে পছন্দ করে অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারির ব্যবস্থাও রেখেছি। অ্যাপেল অ্যাগ্রোতে শুধু থাপারকার জাতের গরুই নয়, এখানে রয়েছে আরও বিভিন্ন জাতের সুস্থ ও সবল গরু। ক্রেতাদের পছন্দের কথা মাথায় রেখে সব ধরনের বাজেট এবং আকারের পশু রাখার চেষ্টা করা হয়েছে।
কামরাঙ্গীরচর থেকে আসা নাজমুল হাসান জানান, কেনার আগে আমি গরু দেখতে এসেছি। এখানকার পরিবেশ খুব ভালো। গরুগুলো বেশ সুস্থ সবল মনে হচ্ছে। দামও মোটামুটি হাতের নাগালে। পরিশেষে বলতে চাই, অ্যাপেল এগ্রো কোরবানির পশুর চাহিদা মেটাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আধুনিক ব্যবস্থাপনা, স্বাস্থ্যসম্মত পরিবেশ এবং ক্রেতাদের প্রতি আন্তরিকতা এই খামারটিকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। যারা কোরবানির পশু কিনতে এখনও দ্বিধায় ভুগছেন, তারা একবার কেরানীগঞ্জের অ্যাপেল এগ্রো ঘুরে দেখতে পারেন। আশা করি আপনার পছন্দের পশুটি এখানেই খুঁজে পাবেন।